অনেক প্রত্যাশা নিয়ে আবু সাইদ মুগ্ধরা তাদের বুকে তাজা রক্তে এদেশের রাজপথকে রঞ্জিত করেছিল। অনেক প্রত্যাশা নিয়ে এদেশের মানুষ ওই সমস্ত ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল। এদেশের মানুষ আশা করেছিল একটা চাঁদাবাজ মুক্ত দেশ, যেখানে মানুষ চাঁদা না দিয়ে তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারবে। মানুষ আশা করেছিল বৈষম্য মুক্ত একটা দেশ, যেখানে মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না, মানুষ দুমুঠো অন্ন খেতে পারবে, তিন বেলা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে, তাদের মাথা গুঁজার একটা ঠাঁই থাকবে, চিকিৎসার ব্যবস্থা থাকবে। মানুষ আশা করেছিল তাদের ভোট রাত্রিবেলা দেওয়া হবে না, তারা তাদের ভোট দিনের বেলা গিয়ে ঠিক মতো ভোট দিতে পারবে। এরকম একটা আশা নিয়ে জাতি সেদিন রাজপথে নেমেছিল। কিন্তু একটা বছর অতিবাহিত না হতে আমরা দেখতে পাচ্ছি ভিন্ন সুর, ভিন্ন চিত্র আমাদের সামনে উঠে এসেছে। যদি বৈষম্যমুক্ত একটা দেশ গড়তে হয়, সত্যিকার ভাবে যদি একটা সুখী সমৃদ্ধশালী ইনসাফপূর্ণ দেশ গড়তে হয়, তাহলে ইসলাম প্রতিষ্ঠার বিকল্প কিছু নেই। আমাদেরকে ইসলামের দিকে ফিরে আসতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।